ছোট মাছ যতটা বেশি মজার, তার থেকে বেশি কষ্টের হয়ে থাকে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে রান্না করা। আমার তো ছোট মাছ অনেক বেশি ভালো লাগে, কিন্তু কাটা বাছা ধোয়ার ঝামেলার জন্য তেমন একটা বাসায় আনা হয় না। দেখবেন যেই খাবারগুলো অনেক বেশি মজার হয়ে থাকে ওগুলাই বেশি ঝামেলার হয়ে থাকে। তারপরও আমরা মজার বলে কথা, আমরা চেষ্টা করি মাঝে মাঝে এনে খাওয়ার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। তো শুক্রবার ছিল, ওই দিন ভাবলাম একটু ছোট মাছ আনি, অনেকদিন খাওয়া হয় না ছোট মাছ। তো আপনাদের ভাইয়াকে বলছিলাম নিয়ে আসার জন্য, সেও নিয়ে আসলো। সে তো নিয়ে চলে আসছে ঠিকই, তারপর এগুলা কাটতে বাছতে ধুতে আমার তো প্রায় 2-3 ঘন্টা চলে গিয়েছে। বাপরে বাপ, অনেকদিন পরে মাছ কাটতে বসলাম, তেমন একটা কাটা হয় না, বাহির থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করা আনা হয়। তো অনেকদিন পরে কাটতে বসলাম, এই জন্য আরও বেশি লেট হচ্ছিল, অনেক বেশি কষ্ট হয়েছে। তারপর যখন রান্না করে খেয়েছি অনেক বেশি মজা লেগেছে। তারপর আমার রান্না করা, কষ্ট করা সবকিছুই সার্থক হয়েছিল। তো আসলে ছোট মাছ অনেক বেশি কাটতে যেমন ঝামেলার, ধুতেও অনেক বেশি ঝামেলার, অনেক ময়লা থাকে। খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। তো প্রথমে আজকে আমি এই সব কিছু মাখিয়ে রান্না করব। ছোট মাছ যত মাখিয়ে সুন্দর করে বেশি করে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে রান্না করা হয় তত বেশি ভালো লাগে। আর সাথে আমি একটু আলু আর কাঁকরোল কেটে দিয়েছিলাম, এই জন্য আরও বেশি ভালো লেগেছে। আপনারা চাইলে স্কিপ করে শুধু ছোট মাছটা এভাবেও পেঁয়াজ মরিচ দিয়ে রান্না করতে পারেন। তো আমি প্রথমে অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, কাঁচামরিচ একটু বেশি করে দিয়েছি। কাঁচামরিচ একটু বেশি দিলে একটু মজা লাগে, ঝাল ঝাল। ছোট মাছের ঝাল খেতে আমার ভালোই লাগে। তারপর সব ধরনের গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এই সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। হাতে মাখা যে কোনো রান্নায় অনেক বেশি মজা লাগে। আজকে আমি সব কিছু মাখিয়ে সুন্দর করে বসাবো। আজকে আর এটা কষিয়ে রান্না করব না, ছোট মাছ হাতে মাখিয়ে রান্না করাই অনেক বেশি ভালো লাগে। দেখতাম আম্মু সবসময় এভাবে রান্না করতো, আর আমার নানি বাড়িতে গেলে আমার নানিও এভাবে রান্না করতো। আমার তো খুবই ভালো লাগতো, আর এই জন্য আমিও এভাবে রান্না করি। তারপর থেকে তো আমি সব কিছু মেখে একদম বসিয়ে দিয়েছি চুলার উপরে, তেলটাও দিয়ে দিয়েছিলাম, আর সবকিছু পরিমাণ মতো দিয়েছি, আপনারাও আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। তারপর একটু বলক আসার পরে আমি ঢাকনাটা খুলে দেখছিলাম কি অবস্থা। তখন দেখলাম এখন একটু পানি পানি আছে। এটা আমি একদমই ঝোল রাখবো না, একদম শুকনা করে ফেলবো। একদমই শুকনা শুকনা করলে খেতে অনেক বেশি ভালো লাগে। ছোট মাছ যেমন আমাদের খেতে অনেক মজা লাগে, তেমন আমাদের শরীর এবং ব্রেনের জন্য অনেক বেশি উপকারী। আসলে আগে তো অনেক বেশি খাওয়া হতো, ঢাকায় আসার পর থেকে তেমন একটা খাওয়া হয় না। আর এখন যেহেতু ভরপুর বর্ষাকাল, বর্ষাকালে টাটকা নদীর মাছ অনেক বেশি মজা লাগে। তো এই ছিল আমার রান্নাটা, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। একদম শুকনা শুকনা করে ফেলেছি, এইভাবেই খেতে অনেক বেশি মজা লাগে, একদম ভুনা ভুনা আর একদম ঝোল রাখলে কেমন পানসে পানসে লাগে। তো আমি এইভাবেই করেছি, ঝাল ঝাল অনেক বেশি খেতে মজা হয়েছিল। আমাদের বাসার সবাই তো অনেক তৃপ্তি করে খেয়েছে। অনেক দিন পরে ছোট মাছ রান্না করেছি, বিশ্বাস করবেন না অনেক বেশি মজা হয়েছিল। বড় মাছ তো সবসময় খাই, মাঝে মাঝে ছোট মাছ খেলে মুখের টেস্টটাও একটু বেড়ে যায়, ভালো লাগে। অনেকে তো কাটার জন্য খেতে চায় না, কিন্তু ছোট মাছগুলো আমার কাছে তেমন কাঁটাযুক্ত মনে হয় না, ভালোই লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন হলো জানাবেন। আল্লাহ হাফেজ।